দুই লেয়ারের সুজি দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও ভালো। যে দুধের ভিতরে চিনি দিয়েছি, একটু ঘি দিলাম, একটু লবণ, এলাচ পাউডার। এখন এই দুধটা ফুটে উঠেছে, এখন আমি অল্প অল্প করে সুজি দিয়ে দেবো। দুই লেয়ারের সুজি দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও ভালো। সুজির ঘনত্বটা এরকমই হবে, এর থেকে আর বেশি ঘন করা যাবে না। যে পাত্রে আমি ঢালবো ওতে আমি ঘি লাগাইছি, আর এই যে বাদাম আদা ভাঙা করে দিয়েছি। এখন এর উপরে সুজি ঢালবো। এই যে আমার প্রথম লেয়ার সুজি ঢালা হয়ে গেছে। এতে আমি একটু দুধ দিয়েছি, ফুড কালার দিয়েছি, চিনি, লবণ সব মশলাই দিয়েছি। এখন আমি এতে এলাচের পাউডারও দিয়ে দিছি। এখন আমি সুজিটা দিয়ে ঘি দিছি। এখন সুজিটা ফুটাই নিয়ে আবার এই দ্বিতীয় লেয়ারে এটা দিয়ে দেবো। এই যে দ্বিতীয় লেয়ার সুজি আমি এবার ঢালবো। এবার একটু আর একটু ঘি দিয়ে দিলাম। প্রথমে ঘি দিয়েছি, আবার একটু ঘি দিলাম। দিয়ে ঠান্ডা হওয়ার পরে আমি পিস করে কাটবো। আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার সুজির বরফি। এই দেখেন কি সুন্দর দুইটা লেয়ার দিয়ে।
আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।